Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তাহলে আজকে দেখো সবার আগে তোমাদেরকে জানাই শুভ ষষ্ঠী। আর আজকে হলো জামাইষষ্ঠী। তো এখন আমি যাব ষষ্ঠী পুজো করতে বটতলায়। তো এখন আমি দেখো রেডি হয়ে গিয়েছি আর আমি ওখানে ডালাও সাজিয়ে রেখেছি, পুজো করতে যাব সেই কারণে। আর ওদিকে দেখতে পেলে যে মেয়ে রেডি হচ্ছে আর ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, স্নান করে ওকে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর মেয়েও নতুন জামা কাপড় পরে নিয়েছে আর আমি একটা হলুদ কালারের শাড়ি পরে নিয়েছি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে শাড়িটা কেমন পরেছিলাম, তো ওটাই পরেছি। আর দেখতেই পাচ্ছ যে আমি কিচ্ছু মানে কোনো রকমের সাজিনি। আর যে গরম আমাদের এখানটাতে প্রচণ্ড গরম পড়েছিল, কোনো রকমের সাজতে ইচ্ছা করছিল না, সেই কারণে আর কিছুই সাজিনি, দেখতেই পাচ্ছ। তো আমরা চলে এখানে দেখো চলেও এসেছি বটতলায় ষষ্ঠী পুজোর এখানে। আর এখানে এসে দেখছি একদল পুজো হচ্ছে। তো এদের পুজো হয়ে গেলে তারপরে আমাদের পুজো হবে। তো এর আগে পুজো করে নে, তারপরে আমরা পুজো করব। আর দেখো দেখতে দেখতে ওদের পুজো হয়ে গেল, দিয়ে এবার আমরা পুজো করব, সেজন্য আমরা সব ডালা টালা সাজিয়ে নিলাম। দিয়ে সাজিয়ে নিয়ে সবাই পুজো করতে বসে গেলাম। আর আমরা প্রথমে দুজন ছিলাম, তারপরে একে একে আবার সবাই এসেছিলো। তো এগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো আগেকারই ওরা ছিল। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ এরা হলো সবাই পর থেকে এসেছে। তো আমাদেরকে সংকল্প করার জন্য হাতে ফুল টুল দিয়ে দিয়েছিল। তো পরে আবার আমরা বললাম যে ওরা যখন আসলো তো সে ওদেরকেও একবারে সংকল্পটা করিয়ে দেন, তাহলে একবারে ভালো হবে পুজোটা করতে। তো দেখো এখানটায় এখন আমরা সংকল্প করছি সবাই মিলে একসাথে। সংকল্প পড়ার করার পরে তারপরে আবার আমাদেরকে অঞ্জলি দিতে হবে। অঞ্জলি দেওয়ার পরে তারপরে আমাদেরকে আবার গল্প শোনানো হবে। তো এখানে আমাদের সংকল্পটা করা হয়ে যাক। তো সংকল্পটা হয়ে যাওয়ার পরে তারপরে আমাদেরকে আবার অঞ্জলি দিয়ে তারপরে আবার আমাদেরকে গল্প শোনাবে ষষ্ঠী পুজোর। তো এখানে দেখছো যে মানে এইগুলো যতজনকে দেখছো এগুলো সব আমাদের পাড়ারই, সবাই আমাদের পাড়ারই আছে। তো দেখতেই পেলে ওগুলো সবাই আমাদের পাড়ারই ছিল, সংকল্প হয়ে গিয়েছে। এখন দেখো অঞ্জলি দেওয়াচ্ছে আমাদেরকে। আর আমার ছেলেকে দেখতেই পেলে যে সামনে দিয়ে ঘুরে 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 বেড়াচ্ছে আর দৌড়াদৌড়ি করছে। আর এখানে দেখো অনেকেই ছিল। তো চলো এবার আমরা পূজাটা করে নিই, পূজা করে নিয়ে এবার আমরা বাড়ি চলে যাব। আর প্রচণ্ড গরম ছিল, কোনো রকম পুজোটা করে তাড়াতাড়ি করে বাড়ি চলে গিয়েছিলাম। আর এখানে দেখো এবার বাড়ি চলে এসেছি। আর আসার পরে এবার ছেলেকে আর মেয়েকে এবার ষষ্ঠীর সুতা বেঁধে দিব। তো ওদেরকে দই হলুদের ফোঁটা দিব আর দিয়ে তারপরে ওদেরকে ষষ্ঠীর সুতাটাও বেঁধে দিব হাতে। তো এই যে দেখতে পাচ্ছ ছেলেকেও বেঁধে দিচ্ছি, এরপরে দিব মেয়েকে, মেয়েকেও বেঁধে দিব। তো এই যে দেখো মেয়েকেও দিচ্ছি বেঁধে। তো এবার এখানে আমি ভিডিওটা শেষ করছি, ছোটোখাটো একটা ভিডিও রাখলাম। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যদি নতুনটা চ্যানেলটাতে যদি নতুন কেউ থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।